তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেটা মনে হয় দেবের কেরিয়ারের ওয়ান অফ the একটা বিগেস্ট হিট ছবি, এবং যে ছবিটা চ্যালেঞ্জের পর যদি কোনো ছবি দেবের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে সেটা হচ্ছে এই ছবিটা, যেটার নাম হচ্ছে পরাণ যায় জ্বলিয়া রে। এটা ঠিক পুজোর কিছুদিন আগে রিলিজ করেছিল এবং ছবিটা জাস্ট কি বলবো, বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল, আগুন আগুন জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। এবং সেটা ছিল দেব এবং শুভশ্রীর জুটির সেকেন্ড ছবি। ছবিটার নাম হচ্ছে পরাণ যায় জ্বলিয়া রে। তো সত্যি কথা বলতে এই ছবিটা দেখুন, এই মুহূর্তে যদি ছবিটা দেখে মানুষ হয়তো অনেকে নিয়ে হাসাহাসি করবে, অনেকে রহস্য করবে যে এইটা আবার কীভাবে হতে পারে, ওইটা আবার কী হতে পারে। বাট ছবিটা কিন্তু আমরা যদি সেই মুহূর্তে আমরা যে সময় এই ছবিটা দেখেছিলাম সেই সময় আমাদের কাছে কিন্তু এই ছবিটা একটা ইমোশনাল ছিল। এবং এই ছবিটা সত্যি কথা বলছি, সেই সময় আমাদেরকে যে মজাটা প্রাইভেট করতে পেরেছিল না, এখন কিন্তু একটা ছবিও কিন্তু সেরকম মজা কিন্তু আমাদের মধ্যে দিতে পারে না। হয়তো আমরা এখন অনেক কিছু কটাক্ষ করতে পারি ছবি নিয়ে, ছবির মধ্যে এটা ভুল ছিল, ওটা ভুল ছিল, অনেক কিছু ছিল। আমি কিন্তু এখন সেই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি শুধু এটুকু বলতে পারি, সেই সময় যে ছবিটা আমাদের মধ্যে যে মজাটা দিতে পেরেছিল সেটা কিন্তু এই মুহূর্তে এখন কিন্তু বাংলা ছবি বা সেইভাবে কিন্তু সাউথের ছবি ছাড়া কিন্তু সেই মজাটা আমাদের কিন্তু খুব একটা কেউ দিতে পারে না। এবং সেই সময় গান, প্রত্যেকটা গান প্রায় মুখস্থ হয়ে যেত, প্রত্যেকটা লাইন মুখস্থ, মানে এতবার করে সঙ্গীত বাংলা আমরা গানগুলোকে শুনতাম, জাস্ট প্রত্যেকটা লাইন মুখস্থ, মানে মোটামুটি একশো বার, দুশো বার, আড়াইশো বার, তিনশো বার শোনা হয়ে যেত, মানে সারাদিনই বসে থাকতাম সঙ্গীত বাংলা নিয়ে। তো সত্যি কথা বলতে গান আলাদাই একটা মাত্রা কিন্তু ছবির মধ্যে সৃষ্টি করতো। তো এখন বলবো আমরা যে বিষয়ে ছবিটা নিয়ে, সেটা হচ্ছে পরাণ যায় জ্বলিয়া রে। এটা কিন্তু একটা অফিস থেকে একটা ছবির রিমেক, যেটার নাম হচ্ছে নমস্তে লন্ডন, যেটাতে আমরা অক্ষয় কুমার এবং ক্যাটরিনা কাইফকে একসঙ্গে অভিনয় করতে দেখেছিলাম। যেখানে অক্ষয়ের ক্যারেক্টারটা অবশ্যই দেব করেছিল এবং ক্যাটরিনা কাইফের ক্যারেক্টারটা অবশ্যই আমরা শুভশ্রীকে পালন করতে দেখেছিলাম। তো সত্যি কথা বলতে এই ছবির বেশ কিছু সিন ছিল যেগুলো সত্যি কথা বলতে সেই মুহূর্তে একটা আইকনিক সিন ছিল। তো প্রথমত আমি বলবো এই ছবির গানগুলো এক কথায় বলতে গেলে চার্ট বাস্টার গান ছিল, চার্ট বাস্টার, মানে এ এখনও পর্যন্ত গানগুলো মানে হিট, প্রত্যেকটা গান, স্বপ্ননীল থেকে শুরু করে চোখের জলে ভাসিয়ে দিলাম যে স্যাড সংটা বলুন বা ঢাকের তালে গান বলুন, বা আপনি আয়া মায়া যে বলে যে গানটা ছিল ড্যান্স সং, আর দেব আর কি শুভশ্রী নেচেছিল যে গানটা, প্রত্যেকটা গান তুলে দেখে নিন, আউটস্ট্যান্ডিং। এবং তার পাশাপাশি টাইটেলটা পরাণ যায় জ্বলিয়া রে, প্রত্যেকটা গান জাস্ট আগুন ধরে দিয়েছিল, আগুন ধরে দিয়েছিল। প্রত্যেকটা গান প্রায় মানুষের হৃদয়ে গেঁথে গেছিলো, মানে সবাই সব সময় যেন সব সময় মুখে যেন গানগুলো লেগেছিলো একটা টাইম। এবং তার মধ্যে ঢাকের তালে গানটা সেই সময় সেই দু তিন বছরে কিন্তু পুজোতে সব থেকে সেরা গানের তালিকায় কিন্তু এটা ছিল। এবং কোনো পুজো প্যান্ডেল হয়েছে এবং পুজো পার্বণ চলেছে এবং সেখানে এই গানটা বাজেনি, এটা কিন্তু হতেই পারে না। মানে এমন একটা জায়গায় এমন একটা গানটা এমন একটা মানে কী বলবো রেকর্ড সৃষ্টি করেছিল। এবং ওই যে চোখের জলে ভাসিয়ে দিল গানটা, প্রায় তখন এই গানটা শুনে প্রায় প্রত্যেকটা মানে যারা ইয়ং অডিয়েন্স ছিল, আঠেরো বছর থেকে কুড়ি বছর ছেলেগুলো বা পঁচিশ বছর, তো সে প্রত্যেকে কিন্তু গানটা শুনে কিন্তু ইমোশনাল হয়ে গিয়েছিলো। এবং তার পাশাপাশি আয়া মেয়া গানটার কথা তো বলতে হবে, সে কী ডান্স, এবং তার পাশে স্বপ্ন নীল, প্রত্যেকটা গান জাস্ট তাক লাগিয়ে দেওয়ার মতো, প্রত্যেকটা গান মানে মানুষের মুখে মুখে লেগে গেছিলো, আউটস্ট্যান্ডিং গান। এবার সিনেমার মধ্যে বেশ কিছু ফ্লট অবশ্যই ছিল, তবে সেই ফ্লটগুলোর বিষয়ে আমি কথা বলতে চাই না। তবে ছবিটার মধ্যে যে কমেডিগুলো ছিল, এখন দেখতে গেলে সেই কমেডিগুলো খুবই ক্রিঞ্জ, একদম বেকার, বাট সেই কমেডিগুলো দেখে কিন্তু আমরা খুব হেসেছিলাম, খুব এন্টারটেনমেন্ট হয়েছিলাম। এবং এই ছবিটার পরিচালনা করেছিল, আমি বলি, রবি কিনাই কিন্তু এই ছবিটার পরিচালনা করেছিল। এবং রবি কিনাই কিন্তু আগে কিন্তু দেব এবং জিতকে নিয়ে কিন্তু অনেক ছবি করেছিল এবং সেই ছবিগুলো কিন্তু ডেফিনেটলি খুব সাকসেসফুল ছিল। ছবিগুলো হয়তো রিমেক ছবি, অনেক ঝুল ছবি, বাট ছবিটা কিন্তু যথেষ্ট কিন্তু হিট হয়েছিল। এবার যদি আমরা এই পরাণ যায় ঝলিয়ারের ছবিটা নিয়ে কয়েকটা কথা বলি, তো দেখুন সেই মুহূর্তে যে ছবিগুলো দেখেছিলাম, তো সেখানে যখন এই আয়া মায়া গানটা এসেছিলো না, তখন আলাদা একটা হাইট কিন্তু সৃষ্টি করেছিল প্রত্যেকটা ছেলের মধ্যে। মানে সেখানে জাস্ট সিনেমা লেগে নাচানাচি শুরু হয়েছিল গানটা যখন, বা ঢাকের তালে গানটা যখন আসে, বা ধরুন পরাণ যায় জ্বলিয়ারে গানটা যখন শুরু হয়, এই যে সিনগুলো যখন রিক্রিয়েট হয় না, সেই মুহূর্তে সিনেমা হলের কথা বলছি, বা সেই সময় আমাদের আমরা যারা যখন সিনেমা হলে গেছিলাম জাস্ট চিল্লে মাপ দিয়ে দিয়েছিলাম। এবং তার মুহূর্তে শেষ মুহূর্তে যখন পরাণ যায় জল চোখের জলে ভাসিয়ে দেওয়া শুরু হয়ে আগে যে দেব যখন তার বাড়ির লোকের সাথে ফোন করছে এবং সেই সময় যে কাঁদছে না, আপনি যদি ভালো করে বসে থাকেন সেই সময় দেখতে দেখতে পারতেন, বা সেই সময় যদি আমরা সিনেমা হলে গিয়ে থাকেন তো অবশ্যই জানবেন বিষয়টা, যে আশেপাশে যারা গিয়েছিল তারা কিন্তু তারাও কিন্তু কাঁদছিল তার দেবের কান্না দেখে। মানে বুঝতে হবে দেবের সাথে তারা তাদের যে জীবনটা কতটা রিলেট করতে পেরেছিল, তার ছবিটার সাথে কত রিলেট করে, যখন চোখের জলে গানটার সাথে তারা প্রায় অনেকেই কাঁদছিল গানটাতে। দারুণ একটা আইকনিক সিন। এবং তার পাশাপাশি একটা সিন রয়েছে, দেখবেন একটা ফুটবল খেলার সিন, এখানে খেলাটা একদম যথেষ্ট বেকার খেলা দেখিয়েছে, তবু বলছি সেই মুহূর্তে যদি আমি বিচার করি না, সেই মুহূর্তে ওই খেলাটা না জাস্ট বাঙালি দর্শক পুরো এনজয়ের মুডে দেখেছিল এবং প্রচণ্ড এনজয় করেছিল ওই খেলাটা। ওই লাস্টে হ্যারি হ্যারিকে পুরো হারিয়ে একদম হেরিকেন ধরিয়ে দেবে যে একটা ডায়লগটা আছে না, ওই ডায়লগটা বিশাল ভাইরাল হয়ে গেছিলো এসে, মানে প্রত্যেকে এসে করে ওই ডায়লগটা মারতো, আমি দেখেছি। তো সত্যি কথা বলতে গেলে জাস্ট দারুণ একটা ছবি ছিল। এবং তার পাশাপাশি এখানে মানে এখানে প্রথমত দেব শুভশ্রী কেমিস্ট্রিটা খুব ফুটে উঠেছিলো। কিন্তু শুভশ্রী ক্যারেক্টারটা আমার খুব একটা আহামরি কিছু লাগেনি, তবে কিছু কিছু জায়গায় শুভশ্রী ক্যারেক্টারটা দেখে আমার রাগ হবে, এর মানে এরমই একটা ক্যারেক্টার কিন্তু শুভশ্রী ক্যারেক্টারটা ছিল। এবং তার পাশাপাশি অরিত্রর সাথে দেবের যে একটা কেমিস্ট্রি ফুটে উঠেছিল ছোটো মিয়া বড় মিয়ার ক্যারেক্টার হিসাবে, সেটা কিন্তু বেশ ভালো। এবং এখানে একটা বাথরুমের যে একটা সিন রয়েছে, আইকনিক সিন, যেখানে আর কি কমেডি করার চেষ্টা করা যেত, সেই কমেডিটা জাস্ট হয়তো এখন দেখলে লোকে ছিছি করবে, বাট সেই মুহূর্তে কিন্তু প্রচণ্ড মানুষ হেসেছিলো। তো ডেফিনেটলি পরাণ যায় জ্বলিয়ারে এটা দেবের কেরিয়ারে একটা বিগেস্ট হিট ছবি এবং আমার খুব পছন্দের একটা ছবি। এবং এই ছবির মধ্যে বেশ কিছু আইকনিক সিন রয়েছিল যেগুলো আমি এখনও পর্যন্ত বারবার দেখি সার্চ করে করে। তো তোমাদের দেবের এই পরাণ যায় জ্বলিয়ার কোন সিনটা সবচেয়ে বেশি পছন্দ তোমরা জানিও। আর তোমাদের যদি এই পরাণ যায় জ্বলিয়া রে সিনেমাটা কেমন লেগেছিলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।